হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে গর্জিয়াস নেট কালেকশন, যেগুলো আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, ঘাড়া সবকিছু তৈরি করতে পারবেন।
এটা খুবই ইউনিক একটা কালেকশন, আমরা দেখে বুঝতে পারছি।
জি, অনেকে বলতেছে যে ভাই আপনাদের দোকানে গর্জিয়াস কালেকশন কি আছে? সবাই তো মনে করেন নর্মাল কালেকশন বিক্রি করতে করতে অভ্যস্ত। তো আমরা ভালো কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখাবো।
এই যে কাজের কোয়ালিটি,
এই কালেকশনগুলো দেখেন, এগুলো এমনিতে অনেক দাম, এমনিতে অনেক দাম, জামার অন্য সেট আছে, যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন, পেয়ে যাবেন।
এটার অনেক সুন্দর কালার আছে।
ঠিক আছে, কালার আছে দেখেন 5টার মতো কালার আছে। আর এগুলো কাপড় আমরা ঈদ সিজনে কিন্তু 850-900 টাকা গজ সেল করি, কিন্তু এখন আমাদের বেচা কিনা একটু কম, এই জন্য এটা একদম ফিক্সড প্রাইস থাকবে মাত্র 450, 450 টাকা পার গজ।
450 টাকা পার গজ। ওড়না যেহেতু একদম সেম ডিজাইনের ওড়না, ওড়নার গজ কত?
জি, রন্নাটা মাত্র 250 টাকা গজ, 250 টাকা গজ।
250।
জি
ওড়নার গজ থাকবে একদমই 250 টাকা, খুবই কমে থাকছে,
জি, এগুলো ঈদের মধ্যে 850 টাকা জামার কাপড় সেল হয়েছে, রন্না বিক্রি হয়েছে 400 করে।
সেল হয়েছে,
এই যে দেখেন, গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য যদি কেউ চান যে একটু ভালো গর্জিয়াস কিছু নেবেন, তাহলে এই কাপড়ের কোনো বিকল্প নাই। এটা দিয়ে যদি একটা লেহেঙ্গা বা একটা গাউন বানান, একটা দেখার মতো একটা সুন্দর জিনিস।
অনেক ভালো লাগবে। এটা বহরও তো বেশি ভাইয়া, 3 হাত প্লাস না?
এটা বহর থাকছে জি 3 হাত প্লাস বহর।
3 হাত প্লাস গজ থাকছে
গাউন বলেন, সারারা ঘাড়ারা মাত্র 450 টাকা করে।
450 টাকা পার গজ থাকবে।
জি
ওড়না থাকবে 250। ফলস আছে ভাইয়াদের কাছে একদম ম্যাচিং করে।
জি, ম্যাচিং ফলস পায়জামা কাপড় 100 টাকা গজে আপনি পেয়ে যাবেন।
এটা কি কালার ভাই?
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অ্যাশ কালার, তাই না?
এই যে নেটের কালারটা ফলো করবেন, মূলত এই কালারের উপরে আপনি সুন্দরভাবে অল ওভার সিকোয়েন্স কাজ করা এবং পিটানো কাজ।
অ্যাশ কাজ করা আছে,
এই কাজগুলো কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু কালারিং সিকোয়েন্স, এগুলো কিন্তু কোনো ইয়ে না, এগুলো একদম এমব্রয়ডারি করে।
একদমই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, মাল্টি টাইপের। এবং এগুলো এত সুন্দর করে বসানো আছে, বোঝার উপায় নাই। দেখেন যে আসলে এগুলো কিভাবে কাজ করা আছে।
ঠিক আছে, খুবই সুন্দর।
ওড়নাগুলো একদম ম্যাচিং, মানে একদম সেটের সাথে আপনারা লেহেঙ্গা সেট করে নিতে পারবেন, গাউন সেট করে নিতে পারবেন, মানে যে কোনো সেট আপনারা চাইলে এটা দিয়ে আপনারা করে নিতে পারছেন।
জি, এই যে নেভি ব্লু কালারটা দেখেন, একটা চাইতে একটা আরো বেশি সুন্দর।
ওয়াও, এটা দেখেন,
ঠিক আছে, কালারগুলো খুবই সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আমরা 6টা কালার স্যাম্পল নিয়ে আসছি, এই 6টা কালার কাপড়ের দামই অনেক টাকা।
ভাইয়া যত কমে দিচ্ছেন এগুলো আসলে ব্যবসায়ীরাই বেশি নেবে, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে ভাইয়ারাই আবার বেশি দাম দিয়ে ছাড়বে।
জি, এখন কিন্তু সিজন না, ঠিক আছে, এখন যদি কাপড় না নিতে পারেন পরবর্তীতে এই দামে এই কাপড় জীবনেও নিতে পারবেন না।
হ্যাঁ,
কালার কালেকশনগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো সব বাছাইকৃত কালেকশন। আমরা ঈদের কালেকশনগুলো কিন্তু মোটামুটি এই সময় থেকে আস্তে আস্তে করতে থাকি, কারণ ঈদ সিজনে যদি এগুলো আমরা নিজেরাই কিনতে যাই, আমাদের নিজেদের 450 টাকা করে কিনতে হবে।
অনেক দাম। এটা কি কালার? খুব সুন্দর, ল্যাভেন্ডার, তাই না?
এই কালারটাও কিন্তু lavender colour, জি
Lavender colour. এগুলোর গজ থাকছে 400 টাকা পার গজ, ও 450, ওড়না থাকবে 250।
450 টাকা পার গজ, রন্নার গজ 250। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কুসুম গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, গোল্ডেন না, কুসুম গোল্ডেন কালার।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে সবার আগে যোগাযোগ করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01744783784। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।